আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজকে আপনাদের সামনে আল্লাহর এক বান্দা আল্লাহর প্রতি কতটুক বিশ্বাসী তা আজকে তুলে ধরব। আল্লাহর এক বান্দা ছিল, নামাজের সেজদায় আল্লাহর ডাক দিয়ে বলে, বান্দা তুই যতই নামাজ পড়, তুই যতই সিজদা কর, তোর ঠিকানা জাহান্নামে। এই কথাটি শুনে বান্দাটি বলতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, এই বান্দা জাহান্নামের কথা শুনেও আলহামদুলিল্লাহ বলে। বান্দা বলে, আল্লাহ জাহান্নামের ও মালিক তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দাও, আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ বলতেছে, বান্দা জাহান্নামে গেলেও তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। বান্দা বলে, আল্লাহ কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। আল্লাহ বলে, তুই পুড়বি জাহান্নামে, আমার কষ্ট হবে কেমনে? বান্দা বলে, আল্লাহ মায়ের কোলের সন্তান যদি পানিতে পড়ে যায় তাহলে দুনিয়ার কোনো মা যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয়, আমার বিশ্বাস ওই মায়ের চেয়ে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি। আমাকে জাহান্নামের দিকে তুমি আল্লাহ শাস্তি দিতে পারবে না। আল্লাহ বলে, বান্দা তুমি এই দলিল পাইলা কই? বান্দা বলে, আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তোমার প্রেম বুকে নিয়ে যখন নমরুদের চুলায় পড়ে গেল, তার আগেই তুমি বলে দিলে, কুলনা ইয়া নারুকুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম। আমার দিকে তাকিয়ে দেখো, আমার কলিজা ভরে শুধু তুমি আসো, আর অন্য কারোর জায়গা নাই। আল্লাহ বলে, বান্দা আমার প্রেমের ভক্তি নিয়ে যদি কেউ জাহান্নামেও যায়, আমি জাহান্নাম কেউ জান্নাত বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।